আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুলকপি গাছ সহ নিয়ে আসছে, একেবারে গাছ সহ উঠিয়ে নিয়ে আসছে আর কি। সকালবেলা আপনাদের ভাইয়া হাঁটতে বের হয়েছিল ঘুম থেকে উঠে, তো আমাদের বাসার সাইডেই হচ্ছে ফুলকপি বাঁধাকপি এগুলো চাষ করে। সেখানে গিয়ে এটা একেবারে মানে মাটি থেকে এভাবেই তুলে নিয়ে আসছে। দামটা কিন্তু অনেক বেশি নিছে। বাসায় আসার পরে হচ্ছে আমার হাতে ধরিয়ে দিয়েছে এভাবে গাছটা আর কি, ফুল যেভাবে দেয় প্রেমিক প্রেমিকাকে সেভাবে ফুলকপির গাছটা ধরিয়ে দিয়ে বলছে যে আমি তোমাকে অনেক ভালোবাসি। দেখেন আমার কপালটা কেমন, ভালোবাসি কথাটা বলছে ঠিক আছে, একটা গোলাপ তো দিতে পারতো, গোলাপের বদলে আমাকে একটা ফুলকপি ধরিয়ে দিল। তো এখন কি করব, ফুলকপিটা নিয়ে রান্নাঘরে চলে আসলাম। আর এই তো ফুলকপিটা আমি এভাবে কেটে নিয়েছি। আর একটু বাঁধাকপি ছিল ফ্রিজে, সেটা ভাবলাম যে ভাজি বানাই, নষ্ট হয়ে যাবে তা না হলে। উপরের সাইডটা হলুদের গুঁড়া দেব সামান্য, একটু সুন্দর কালার আসার জন্য। এখন নেড়ে চেড়ে বাঁধাকপিগুলো ভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি হচ্ছে কেটে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেব। এর সাথে কিন্তু আমি ফুলকপির ডাঁটা সেটাও দিয়েছি। ডাঁটাটা একেবারে নরম, এই কারণে আমি আগে ভাপ দেইনি। রান্না করতে করতে হালকা ক্ষুধা লেগে গেছে, তাই এখানে আমি বড় সাইজের একটা পেয়ারা কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। তো এখন পেয়ারাটা হচ্ছে একটু মাখিয়ে নেব, একটু লবণ আর হচ্ছে সামান্য মরিচের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে নেব। এখন যেহেতু দুপুরবেলা প্রচুর পরিমাণে গরম পড়ে, তো গরমের ভেতরে এরকম খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাসায় তো কেউ নেই, আমি আর হচ্ছে আমার ছেলে বাসায়, দুজন মানুষ। তো ভাবলাম দুজন মিলে কি করা যায়, পেয়ারা মাখিয়ে খাই। তো পেয়ারাটা মাখিয়ে দিলাম, এখন এই তো খাওয়া শুরু করেছে। ও হচ্ছে গোসল করতে যাবে, তো তার আগে বললাম যে একটু খেয়ে যাও। এখন খেয়ে ও হচ্ছে গোসল করতে চলে যাবে। তারপরে তো বারোটা বাজে আবার মাদ্রাসায় ওকে দিয়ে আসতে হবে।
পেয়ারাটা ফ্রিজে রাখা ছিল ঠান্ডা, তো খেতে খুবই ভালো লাগছিল। তারপর তো আমি ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসলাম। আর এদিকে আমার দুপুরের রান্নাবান্নাও শেষ, সব কাজই শেষ বলতে গেলে। এখন শুধু খাওয়া দাওয়াটাই বাকি আছে। এই তো চিংড়ি মাছ দিয়ে যে বাঁধাকপির ভাজি বানিয়েছিলাম, আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে পাঙাশ মাছ রান্না করেছিলাম। সাথে আছে হচ্ছে গরম গরম ভাত। এই আজকের মেনু, আজকে আর কোনো কিছু রান্না করিনি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।